জীবনে চলার পথ কখনো সহজ হয় না, সহজ করে নিতে হয়। যে জিনিসটা আপনি যুদ্ধ করে জয় করতে পারবেন না, সে জিনিসটা ভালোবেসে জয় করে নিন। ভালোবাসা যুদ্ধের চেয়ে কোনো অংশে কম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে কিন্তু খুব সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করব মুরগির মাংস আলু দিয়ে ঝোল আর বুটের ডাল মুরগির হাড়গোড় দিয়ে রান্না করব। তো যাই হোক, এই রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই দিয়ে কিন্তু আমার রুমটা একেবারে এলোমেলো ছিল। আপনারা জানেন নতুন বাসায় আমি এসি লাগিয়েছি আর নতুন খাট কিনেছি আমার বেডরুমের জন্য। তো আমার বেডরুমটা কীভাবে সাজিয়েছি আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটি, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বেডরুমটাকে আমি কীভাবে সাজিয়েছি। যদিও এখন পর্যন্ত পুরোপুরি সাজাতে পারিনি, বেডরুমে অনেক কিছু কেনার বাকি। তো যতটুকুই সাজিয়েছি আপনাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। বাসায় ছোট বাচ্চা থাকলে কিন্তু ওরা কিন্তু অন্য কোনো তরকারি দিয়ে তেমন একটা খাবার খেতে চায় না, একটু মাংস বা একটু মাছ হলে ওদের কিন্তু হয়ে যায়। তো আমার নূরও কিন্তু তার ব্যতিক্রম না, ও কিন্তু মাঝে মাঝে বলে বেড়ায় মাম্মি মাংস দিয়ে ভাত খাবো। তো আজকে ওর জন্যই এই রান্নাটা।
বেডরুমটা সম্পূর্ণভাবে ক্লিন করে নিয়েছিলাম। আর এরপরে কিন্তু আমি রুমের ভিতরে এসি ছেড়ে দিয়েছি। একেবারে এতটা পরিমাণ গরম লাগছিল যা বলার বাইরে।
তো আজকে আমার বেডরুমটাকে আমি একটু হালকা পাতলাভাবে গুছিয়ে নিয়েছি। আপনারা জানেন যে আমার ম্যাট্রেসটা একটু প্রবলেম ছিল, ম্যাট্রেসটাও চেঞ্জ করে দিয়ে গিয়েছে। তো ভালো একটু ম্যাট্রেসটা দিয়ে আজকে রুমটা একটু গুছিয়ে নিই, যেহেতু এতদিন কিন্তু আমি অন্য রুমে থেকেছি আর আজকে কিন্তু ফার্স্ট টাইম আমার বেডটাকে আমি গুছিয়ে নিচ্ছি। তো চলুন আমার বেডটা কীভাবে গুছিয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই বিছানা চাদরটা অনেক আগে কিনেছিলাম, তো বিছানা চাদরটা কিন্তু একেবারেই বিছানো হয় না। তো যেহেতু হোয়াইট কম্বিনেশনে একটা চাদর এটা, তো ছোট বাচ্চা থাকলে বাসায় যেটা হয় খুবই এলোমেলো করে আর অগোছানো রুম রেখে দেয়। তো আজকে ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করব। তো আমার চাদরটা কিন্তু আমি বেশ পছন্দ করে কিনেছিলাম। তো আমার খুব ইচ্ছে যে আমার বেডরুমটা এরকম সাদা চাদরের আদলে মোড়ানো থাকবে। তো যাই হোক, আমি কিন্তু সেটা পারি না, কারণ ছোট বেবি আছে, ও একেবারে অনেক বেশি দুষ্টামি করে, তো এলোমেলো করে ফেলে দেয়। তো এই জন্য কিন্তু বেশিরভাগই আমি অন্যান্য কালারের চাদরটা বিছানায় বিছাই। তো এই চাদরটা কিন্তু আমি ম্যাক্সিমাম উঠিয়ে রাখি।
যখন কেউ আসে তখন ব্যবহার করার জন্য রেখে দেই। তো যাই হোক, আমার বেডরুমটার পাশেই কিন্তু আমার অ্যাটাচ ওয়াশরুম আর আমার বেলকনিটা, আর বেলকনির পাশেই কিন্তু আমার এই যে মিরর আর ড্রেসিং টেবিলটা। তো ড্রেসিং টেবিলটার কিন্তু অনেক অবস্থা খারাপ। এই যে দেখছি, এই ড্রেসিং টেবিল টেবিলটা আমি কিনেছিলাম প্রায় সাড়ে তিন বছর হয়ে গিয়েছে। তো ড্রেসিং টেবিলটার এখান থেকে এগুলো উঠে গিয়েছে, অন্যান্য সব জিনিসই ভালো আছে।
এখন
এখন ভাবতেছি এই ড্রেসিং টেবিলটা কিভাবে একটু নতুন করা যায় সে চিন্তা ভাবনায় আছি। আপনাদের কাছে যদি কারো কোনো আইডিয়া থাকে যে এই ড্রেসিং টেবিলটা কীভাবে নতুন ভাবে ফেরানো যায়, নতুন লুক দেওয়া যায়, তো আমাকে একটু অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। তো এই দিয়ে কিন্তু আমার বাসায় ওঠার পরে আমি যে তিনতলায় যখন উঠেছিলাম তখন এই ফ্যানটাও নিয়েছিলাম। তো যাই হোক, সব কিছুই রুমের ভিতরে একটু নতুন রাখার চেষ্টা করছিলাম। আর এই দিয়ে কিন্তু আমি এখন আমার বেডে বসে আছি। আমার নাজেহাল অবস্থা, সব রুম খুঁচিয়ে এখন কিন্তু একটু ঠান্ডা হওয়ার জন্য রুমে চলে এসেছিলাম। আর এখন এরপরে গোসল করতে চলে যাব। গোসল করে কিন্তু আমি অফ ক্যামেরায় সম্পূর্ণ খাওয়া দাওয়াটা করে ফেলবো, আপনাদের সাথে আজকে সেটা শেয়ার করব না। তো যাই হোক, আমার ব্যালকনিটা কেমন অনেকে দেখতে চেয়েছিলেন, তো আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। আমার ব্যালকনিতে তেমন কোনো গাছ নেই, আপনারা জানেন, আপনারা যারা আমার পুরান ভিউয়ার্স আছেন অন্য ভিডিওতে কিন্তু দেখেছেন আমার আগের বাসায় কিন্তু অনেক গাছ ছিল। তো এই বাসায় আসার পর নতুন কিন্তু আমি তেমন কোনো গাছ উঠাইনি, ম্যাক্সিমাম পাঁচ ছয়টা আর ফুলের টব ছিল। তো যাই হোক, এভাবেই আমার ব্যালকনিটা আমি গুছিয়ে নিয়েছিলাম।
এইদিকে বিকালে কিন্তু নূর খুব বায়না ধরেছিল চিকেন ফ্রাই খাবে। তো চিকেন ফ্রাইয়ের জন্য পিস করে ওরকম মাংস আমার ফ্রিজে রাখা ছিল না। তো যে মাংসটা আমরা রান্না করে খাওয়ার জন্য রেখেছিলাম, তো ওটা দিয়ে ভাবলাম নূরকে একটু চিকেন ফ্রাই বানিয়ে দেই।
তো যেই ভাবা সেই কাজ। এখন কিন্তু আমি এই যে ময়দার কোটিংয়ে রেখে তারপরে এটাকে উঠিয়ে রেখেছিলাম এক সাইডে সবগুনা। তো একসাথে কিন্তু সব আমি এখানে ভেজে নেব এখন। তো এই যে চিকেন ফ্রাইটা মানে ঘরে কিন্তু খুবই অল্প মশলা বা অল্প কিছু দিয়েই তৈরি করা হয়। বাজারের চেয়ে কিন্তু ঘরের চিকেন ফ্রাইটা একেবারে খারাপ হয়নি, আমার কাছে বেশ ভালো লেগেছে। যারা যারা মজাদার এই চিকেন ফ্রাইটা বাসায় তৈরি করে খেয়েছেন তারা অবশ্যই জানেন যে বাসায় তৈরি জিনিস একদিক থেকে অনেক বেশি সুস্বাদু হয় আর অনেক বেশি হেলদিও হয়। তো যাই হোক, এদিকে মা মেয়ে কিন্তু দুজন মিলে বিকালের নাস্তায় আজকে চিকেন ফ্রাইটা করে নিয়েছিলাম। তো এরপরে কিন্তু নূর বায়না ধরছিল কেক খাবে কেক খাবে। তো কি আর করব, সন্ধ্যার পরে মানে আটটা বাজে রাত, তখন কিন্তু আমি কেক বানাতে চলে গিয়েছিলাম। তো অলরেডি কিন্তু চারটা ডিমের কেক বানাই, এই বাটিটা পুরোপুরি ভরে যায়, কিন্তু এবার যেন কেন বাটিটা পুরোপুরি ভরছিল না। তো যাই হোক, তারপরে মাশাআল্লাহ কেকটা অনেক বেশি ভালো হয়েছে। তো আমার ভিডিওটা ছিল আজকে এ পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে যায় অবশ্যই আমার সাথে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।